আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি একটা অন্যরকম recipe, খুবই খেতে ভালো লাগে। তো এখন আমি দেখাই দিচ্ছি। এখানে আমি নিয়েছি কালো বেগুন কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি। আর এখানে আমি দিয়েছি পরিমাণ মতো তেল। সব কিছু একসাথে দিয়ে দিব। এখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে দিলাম। তো হাত দিয়ে মেখে নিব। সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এই মাছগুলো দিয়ে রান্না করব। আমরা এই মাছ বাইল্লা মাছ নামে চিনি। তো আমি মেখে রান্নাটা করব। পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। উপরে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। হয়ে আসলে দিয়ে দিব ধনিয়া পাতা কুচানো। তো আমার আপনাদের সাথে একই ভিডিওতে দুটা রান্না শেয়ার করব। তো ভিডিওটা একটু বড় হবে, দয়া করে দেখবেন। তো আপনাদের সাথে দ্বিতীয় রেসিপিটা শেয়ার করব বলে নিয়ে আসলাম। তো এখানে আমি বেগুন ভাজা করব। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ আর অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, মেখে রাখবো। এই তেল দিয়ে মাখা বেগুনটা খুবই ভালো লাগে ভাজার পর। তো আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব। আর এই দিক দিয়ে আমার মাছের তরকারিটা হয়ে আসতেছে। হয়ে আসার পর আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার এই তরকারিটা হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচানো। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি এখানে আপনাদের জন্য দ্বিতীয় রেসিপিটা নিয়ে আসছি। তো বেগুনগুলো আমি আগেই মেখে রেখেছিলাম। তেলটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, একে একে দিয়ে দিব। হলুদ মরিচটা একটু বেশি দিয়েছি, যেহেতু ভাজা খাবো, তো বেশি দিলে খুবই ভালো লাগে। তো আমার বেগুন ভাজাগুলো হয়ে এসেছে। আমি আজকে একটু অন্যভাবে বেগুনটা ভাজা করেছি। এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচানো।
সাথে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি, কারণ বেগুন ভাজার সাথে ভালো লাগে। তো দেখতেই পারছো আমার বেগুন ভাজাটা ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ ভালো লাগে। এই দুটো recipe যদি ভালো লাগে তো আবারও বলতেছি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।